আসসালামু আলাইকুম। আমি ভ্রমণ করতে ভীষণ পছন্দ করি। তো বিশেষ একটি কাজের উদ্দেশ্যে ফরিদপুরে আসছিলাম এবং ফরিদপুরে নিজের কাজ করার পাশাপাশি যে সময়টুকু পেয়েছি, এর আগে তিনবার ফরিদপুরে এসেছি কিন্তু কখনো পল্লীকবি জসীমউদ্দীনের বাড়িতে যাওয়া হয়নি। তো সেই সুবাদে আজকে পল্লীকবি জসীমউদ্দীনের বাড়িতে এখানে আসলাম এবং বিশেষ করে এই ভদ্র মহিলার সাথে আমি কথা বলে কবি সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম।
পাঁচটা চল্লিশ টাকা ওনার বয়স দর্জি প্রশিক্ষণ দিচ্ছি, এখন ওই প্রজেক্ট বন্ধ, তো এই জন্য এখন কি করবো, কবি সাহেব দেখি নাই, কিন্তু কবি সাহেবের আপনার অনেক ভালো লাগে।
আপনারা বিস্তারিত শুনেন, বুঝতে পারবেন। হুম,
একটু যদি দেখতাম তাই আমার জীবনটা সার্থক হইতো, কিন্তু দেখতে পারিনি। ওনার ছবি দেখলেই আমার অনেক ভালো লাগে।
আপনি ওনাদের বাড়িতে কি করছেন? মানে
টেলার্সের চাকরি কিছু দর্জির প্রশিক্ষণ দিছি তেরো বছর। ওনার ছেলে ডক্টর জামাল আনোয়ার, ওনার আন্ডারে ওনার কবি সাহেবের নানা বাড়ি, তাম্বুলখানা, অনেক জায়গায় জায়গায়, কিন্তু তাম্বুলখানা ওনার নানা বাড়ি আমি প্রশিক্ষণ দিয়ে আসছি।
হুম, তাম্বুলখানায় গিয়েছি, ওই যে নারী। হ্যাঁ হ্যাঁ, আপনাদের এটার নাম তো হচ্ছে গোবিন্দপুর না অম্বিকা?
অম্বিকাপুর মানে এটা হলো।